আমরা বিভিন্ন জায়গায় ওর সাথে হোটেলে ছিলাম তারপর ওর বোনের বাসায় ছিলাম একদম কথা সেদিন একদম বিয়ের প্রবণ দেখাইয়া আমার সাথে ফিজিক্যালি রিলেশন করছে বহু আর বহু জায়গায় গার্লস স্কুলে পড়ার সময় স্কুলের পাশেই কসমেটিক্সের দোকানদার শাহাদাতের সাথে জন্ম নিবন্ধনের ফটোকপি করতে গিয়ে পরিচয় গার্লস স্কুলের ভায়ে কসমেটিক্সের দোকান আছে স্কুলে যখন একদিন আমি ওই আমার তো জন্ম নিবন্ধনে কাগজ আনতে ভইলা যায় পরে ওর মোবাইল থেকে আমার বাসায় ফোন করে পরিচয়ের পর আস্তে আস্তে তাগরায় প্রেমের সম্পর্কে এরপর মোবাইলে কথা বলতে বলতে জড়িয়ে পড়েন গভীর ভালোবাসায় তারপর আমি দেখা পড়ি দেখা করার পর সে তখন আমার কিছু বলে নাই তারপর সেদিন আসলে বলে আমার কল করে কল দিয়া বলতেছে মানে সে নাকি আমাকে ভালোবাসে মানে আমাকে রিলেশনে যাওয়ার প্রস্তাব দিছে তো আমি ফার্স্টে রাজি হইলে তারপরে অনেক জোরাজুরি করছে ওই রকম তারপর আমি গেছি ভালোবাসার প্রমাণ দিতে প্রেমিকাকে বাসায় ডাকেন প্রেমিক শাহাদ এই সময় ফাঁকা বাসায় কেউ না থাকার সুযোগ নেন প্রেমিক ও বনে কি যে ওর বোনের বাসায় যাবে তা ওর বোনের বাসায় যে লোক নাই সেটা আমি জানতাম না বলছে অনুষ্ঠানের কথা যাক ওর বাসায় রোগ নেই সেটা আমি জানতাম না আমি যাই দেখছি ওর বাসায় কেউ নাই খালি যখন তারপরে আমি ওখানে আসা আসতে চেষ্টা করি তখন ও মানে আমার

তারপরে এর ঠিক এক মাস পরেও আবার আমার সাথে থাকতেছে। চাই এরপর থেকেই শুরু প্রেমিক শাহাদাত বিয়ে বিয়ে খেলায় মেতে ওঠেন নকল কাবিন নামা বানিয়ে বিয়ে নামক নাটক করেন এই তরুণীর সাথে এই তরুণীও সরল মনে তা বিশ্বাস করেন এরপর ও আমার কাজে নিয়ে যায় নিয়ে যায় আমার সয় সাক্ষ্য সবকিছু রাখে রাখার পরে ওই মানে কত ওই দশ বারো দিন পর কাগজটা দেখায় এরপর থেকেই বিভিন্ন হোটেল ও আত্মীয় বাসায় তিনের পর দিন শারীরিক সম্পর্কে মিলিত হন তারা সে বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলে বিভিন্ন দূরে কোথাও করতে চাইতাম আমরা তখন তো আমরা স্বামী স্ত্রী ছিলাম তো এই জন্য আমি করতে চাইতাম শারীরিক সম্পর্কে মিলিত হবার এক পর্যায়ে এই তরুণী অন্তঃসত্ত্বা হয়ে পড়েন প্রেমিকের আশ্বাসে তা নষ্টও করেন একাধিকবার বাচ্চা বঞ্চিত করছিলাম সেই বাচ্চাও নষ্ট হয়ে গেছে যখন ওরা বিয়ের চাপ দিয়ে তখনও এরকম আরো একবার বাসা দিয়ে ঝামেলা করলে ঢাকা যেয়ে দুই মাস ছিল বাচ্চা নষ্ট হয়েছে কোথায় সেটা হচ্ছে ওই তার নইকে ঠিক কতদিন আগে না হচ্ছে ওই মার্চ এর চব্বিশ সালে মার্চের মাসে মার্চ মাসে কত টানে সেটা হচ্ছে একত্রিশ তারিখ হয়তো সম্ভাব্য এই এক তারিখে করছে অবশেষে উপায় না পেয়ে প্রেমিকের বাড়িতে স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশন শুরু করেন এই তরুণী আর আমি তো ভালোবাসাই যা কিছু করছি সব ভালোবাসাই করছি আর একটা মেয়ের জীবনে যা আছে আমি সবকিছুই দিয়ে দিছি এখন আমি ও যদি এটা গরম না করে তখন আমি কই যাব। আর ওর ফ্যামিলি উল্টাভাবে আমারই হুমকিতে আমরা নাকি ওদের ফাঁসাইয়া আমরা ওদের কাছ থেকে নাকি দশ লক্ষ টাকান দাবি করছি তাও আমাদের বলছে ওরা আমাদের মিথ্যা আর আমাদের মিথ্য দেখ অনশন শুরু করার পর এখানেও শারীরিকভাবে ভাবে লাঞ্ছনার শিকার হয়েছেন তিনি প্রেমিকের বাড়ির লোকজন তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন বলে অভিযোগ করেন এই তরুণী বিভিন্ন রকমের আজেবাজে বাজে গালাগালি করছে আমার মা বাপ তুলে গালাগালি করছে আমারে যা পারছে তো বলছে তারপরে আমি ভালো না আমি খারাপ এই সব দিক তারপরে আমার কত বিশ্রী বিশ্রী তারপর আমার গায়ে হাত তুলছে আমারে হুমকি পর্যন্ত দিছে আমার মারবে আমার ব্যাগ ওই সাইডে ফালাই রাখছে